শুধু এই যে নোয়াখালী বিভাগের না, নোয়াখালী তো বিভাগ হয়ে গেছে, এখনো দেয় নাই। ইউনূস সরকার সবাই রে যে যা চাইলো দিল, আপনাকে নোয়াখালীর এখনো বিভাগ দিল না, কাজটা ঠিক করে নাই। হবে কি হবে না? হ্যাঁ, আওয়াজ নাই। এই আওয়াজ দিয়ে আপনারা বিভাগ চান। নোয়াখালী কি চাই? হ্যাঁ, নোয়াখালী কি চাই? চাই আমরা, চাইতে সমস্যা নেই, আল্লাহর দুনিয়ায়। হ্যাঁ, আল্লাহ আকবার। নোয়াখালী বিভাগ আমরা বলে দিলাম যে নোয়াখালী বিভাগ না, বাংলাদেশ না শুধু, সারা পৃথিবীর সব মুসলমান একদল হয়ে গেছে, একমত। কি আমরা তো জীবনে শুকুরের গোশত খাই নাই, একটু টেস্ট করে দেখি শুকুরের গোশতটা খাইতে কেমন লাগে। টেস্ট করার জন্য পৃথিবীর সমস্ত মুসলমান একমত। এখন কাবা ঘরের ইমাম সাহেব আনছে, আপনি আসেন। কাবা ঘরের ইমাম সাহেব শেখ আব্দুর রহমান সুদাইস, ওনারে দিয়া জবাই করছে, এখন উনি জবাই করে দিচ্ছে। এরপরে এটারে পৃথিবীর সবচেয়ে পবিত্র পানি জমজমের পানি দিয়ে এই শুকরের গোশতটা ধুইয়া জমজমের পানি দিয়েই রান্না করা হয়েছে। রান্না কইরা এবার সবাইরে দেওয়া হয়েছে, এক একজন ভাগে পাইছে এক সুতা দুই সুতা, ওই যে গোশতের ভিতরে সুতা সুতা, এক সুতা আঁশ, এক সুতা এক সুতা করে দেওয়া হয়েছে শুকরের গোশত। হালাল না হারাম? হারাম হইব? এত মেহনত এত কিছুর পরে অল্প একটু হালাল হবে না? কেন হালাল হবে না? হ্যাঁ, বাইকন বাইকন নীলগঞ্জ, হ্যাঁ, কি হারাম? কি হারাম? জিনিসটাই হারাম, শুকরের গোশত জিনিসটাই হারাম। এটা কোনো পদ্ধতিতে কোনো প্রসেসে হালাল বানানোর সুযোগ। পায়খানা জিনিসটাই, জোরে কন, পায়খানা জিনিসটাই, পেশাব জিনিসটাই, মরা প্রাণী জিনিসটাই, শুকর জিনিসটাই, মাদক জিনিসটাই। মাদক হারাম কি কয়? হারাম। তাইলে এলাকার মধ্যে, গ্রামের মধ্যে, গঞ্জে, চিপায় চাপায়, চায়ের দোকানের পিছনে, বাজারের মধ্যে, কোনার মধ্যে, ওই যে খালি ডলে আছে না নাই? এই যে যারা খাচ্ছে, যারা বিক্রি করতেছে, তারা কি হালাল করতেছে না হারাম করতেছে? আল্লাহ আকবার। ওনারা তো ভবের জগতের মানুষ। ওই যে লালনের মাজারে কয়দিন আগে কুষ্টিয়ার লালনের মাজারে বন্ধ করে দিছে যে গাঁজা টাজা খাওয়া যাবে না। তো ওই মাজারের বড় একজন কর্মকর্তা এসে কয়, গাঁজা যদি বন্ধ করে দেয় এখানে লোক আইব কি করতে? কথা কন না কে? ওনাদের জন্য তো হালাল।
ওনাদের জন্য হালাল। হ্যাঁ, তাহলে এক নাম্বার এমন খাদ্য যেই জিনিসটাই হারাম। তাহলে পৃথিবীতে যত খাবার আছে এর মধ্যে কিছু খাবার আছে এমন যেই জিনিসগুলাই কি হারাম। তাহলে হারামের প্রথম প্রকার হলো জিনিসটাই হারাম। এবার আসেন দ্বিতীয় প্রকার। এই আপনারা বুঝতেছেন? খারাপ লাগতেছে? হ্যাঁ। এবার আসেন দ্বিতীয় প্রকারে। হারামের দ্বিতীয় প্রকার হলো এমন খাদ্য যেই খাদ্যটা হালাল, খাদ্যটা হালাল কিন্তু পদ্ধতিগত কারণে হারাম হয়ে গেছে। গরু খাওয়া হালাল না হারাম? গরু জিনিসটা হালাল না হারাম? ছাগল জিনিসটা হালাল না হারাম? মুরগি জিনিসটা হালাল না হারাম? হ্যাঁ। এখন ধরে নেন ছাগল খাওয়া আমার আপনার জন্য, মুসলমানের জন্য হালাল, কিন্তু এখন একটা আপনার বাড়ির পাশে এক প্রতিবেশী, তিনি সনাতন ধর্ম অবলম্বী, ধরেন হিন্দু ধর্মের অধীন, আপনার বাড়ির পাশে আছে না আমাদের দেশে? আপনার বাড়ির পাশে এক হিন্দু, উনি ওনার পূজার সময়ে ওনার মূর্তির নামে উৎসর্গ করে একটা, আমরা দেই কোরবানি, ওরা দেয় কি বলি, বলি একটা পাঠা অথবা একটা ছাগল বলি দিছে। বলি দেওয়ার পরে ঘরের মধ্যে সুন্দর কইরা মশলা পাতি দিয়া বাসমতি চাল দিয়া কাচ্চি রান্না করছে। ইস, কার কার জানি পানি পড়ছে রে। এখন এই কাচ্চি রান্না করছে, চতুর্দিকে কাচ্চির ঘ্রাণ মোমো মোমো করতেছে। এখন যেহেতু প্রতিবেশী, আপনি তার বিপদে আপদে থাকেন, ভালো মন্দে তারা সাহায্য সহযোগিতা করেন, সকাল সন্ধ্যা একসাথে দেখা হয়, আপনি মুসলমান হইয়াও তার একটু ভালোবাসা দাদা হয়ে একটা ডাক দেন। এখন উনি চিন্তা করলো, আমি এত সুন্দর কইরা কাচ্চি রান্না কইরা ঘ্রাণ চতুর্দিকে একা একা কেমনে খাই? তো উনি ওই খাসির গোস্তর কাচ্চি আপনার ঘরে আপনার বাচ্চার জন্য একটা বাটিতে কইরা পাঠাইয়া দিস. বলেন তো মুসলমান, খাসি খাওয়া তো আমার আপনার জন্য হালাল, কিন্তু ওই যে হিন্দু ভাই আমার আপনার জন্য, হিন্দু প্রতিবেশী আমার আপনার জন্য যে খাসির গোস্ত পাঠাইলো, এইটা খাওয়া আমার আপনার জন্য হালাল না হারাম? হারাম। হালাল হবে না কেন? পদ্ধতিগত সমস্যা। কি সমস্যা? ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দারা, দুনিয়াতে আমি আল্লাহ ছাড়া অন্য কারণ আমি যেই পশু জবাই করা হয় ওই পশু তোমাদের জন্য হালাল নয়।
খাসি খাওয়া যদিও তোমার জন্য হালাল, ছাগল খাওয়া যদিও তোমার জন্য হালাল, কিন্তু এই ছাগল আর খাসি আর পাটা যখন কিনা মূর্তির নামে, দেবদেবীর নামে জবাই করা হয়, ওই জবাইয়ের পদ্ধতিগত ভুলের কারণে, অন্য কারো নামে জবাই হওয়ার কারণে হালাল ছাগল আর হালাল থাকে না, কি হয়ে যায়? মূর্তির নামে, দেবদেবীর নামে জবাই হওয়ার কারণে যদি পদ্ধতি পদ্ধতিগত সমস্যায় ছাগল খাওয়া আমার আপনার জন্য হারাম হয়ে যায়, তাইলে এবার বলেন তো অনেক মুসলমান আছে যারা মাজারে যায়, মাজারের নামে, পীরের দরবারে যায়, পীরের নামে, বাবার নামে নানা রকম গরু বকশিস নিয়ে যায়, মান্নত নিয়ে যায়, এরপরে গিয়া মাজারের নামে ওই গরু জবাই করে তাবারক বানানো হয়। বুঝে থাকলে বলেন তো মুসলমান, আল্লাহ ছাড়া বাবার নামে, মাজারের নামে, দরবারের নামে জবাই হওয়া ওই গরুর গোশত খাওয়া মুসলমানের জন্য হালাল না হারাম? তাইলে হারামের দ্বিতীয় প্রকার, জিনিসটা হালাল কিন্তু কি কারণে হারাম হয়ে গেছে? পদ্ধতিগত কারণে। হালাল জিনিস হারাম কি কারণে? পদ্ধতির কারণে। তাহলে এক নাম্বার হলো জিনিসটাই, দুই নাম্বার হালাল জিনিস কিন্তু হারাম হয়েছে কিসের কারণে? পদ্ধতি। হ্যাঁ মাশাআল্লাহ, ওয়াজ এতক্ষণে বুঝতেছে, বোঝা যায়। এবার আসেন তৃতীয় প্রকার, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জিনিসটাও হালাল, পদ্ধতিগত কোনো সমস্যা নাই, এরপরও খাওয়া হারাম। সেটা কি? খুব ভালো করে বুঝছেন। আপনাদের এই এলাকায় কসাই আসেনি? গরু ফালায়নি? উট ফালায়? উট ফালায় না? বাংলাদেশে তো উটও ফালাইছে কয়দিন আগে, এই শুক্রবার দিন দেখছেন না মোবাইলে? পুরান ঢাকার কসাই, ওই কসাইয়ের নাম মনে হয় নয়ন কসাই নাকি, নয়ন কসাই সাহেব একটা উট কিনে এনে, এই যে কোরবানি ঈদের সময় উট উঠছিল গাবতলী হাটে, উটটা কেনা বেচা হয় নাই, পরে উনি গিয়ে এই উটটা মনে হয় বাইশ লাখ টাকা দিয়ে কিনা আইনা, পরে এটারে কাইটা উনি কেজি বিক্রি করছে, এক কেজি উটের গোস্ত মনে হয় সাড়ে পাঁচ হাজার টাকা। আয় হায়, আমগো এত কষ্ট করে খাওয়া লাগে না, রিজিকে আল্লাহ তাআলা রাখলে এমনি খাইতে পারি। উমরায় যাবেন, হজে যাবেন, আল্লাহর ঘরে যাবেন, আল্লাহ মিলাইয়া দিবে ইনশা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রিজিকের মালিক। যাই হোক, তো এখন কয় কেজি আনছেন? আল্লাহ। তাহলে এখন ধরেন আপনাদের এখানে যে কসাই সাহেব আছে, এই কসাই গরু একটা ফালাইছে, একেবারে দেশি বাছুর, যে খাইলাম খানা খাইলাম মাশাআল্লাহ, আপনাকে সেক্রেটারি হিসাবের বাসায় মনে হয় খানা খাইছি, ওরে একেবারে আমার রুচির সাথে পুরো মিলে গেছে মাশাআল্লাহ। আহ, যা যা পছন্দ করি তা সব। কে কয় হুজুররা খাওন পায় না? একজনে কইতাছিল যে সাত দিন পরে আল্লাহর রহমতে অল্প কটা চারটা ভাত ভাগে পাইলাম, মানে খুব মানে কাকুতি মিনতি কইরা কইতাছে যে সাতটা দিন পরে ভাতের চেহারা দেখলাম। মানে আশেপাশে সবাই মনে করতেছিস না খেয়ে রইছি। কয় হুজুর আপনি না খেয়ে রইছেন আগে কইবেন না? আরে বাইরে কে কইছে আমি না খেয়ে রইছি? সাত দিন খালি পোলাও আর বিরিয়ানির উপরে এসেছিলাম, সাত দিন পরে ভাত পাইছি।
রিজিকের মালিক কে? আর একিন নাই আমাদের, একিন আল্লাহর উপরে একিন করতে হবে যে আল্লাহ রিজিক দাতা। তো কসাই সাহেব ছোট গরু, ও যেটা কইতে নিয়েছিলাম মাঝখানে একটু কইতাম নি, ওই দিন গেছি মাহফিলে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, কোন জায়গায় নাম শুনছেন নি? টুঙ্গিপাড়া গেছি। এখন মাদ্রাসার মাহফিল, মাদ্রাসায় নিয়ে বসাইছে। তো বসছি, বসার পরে কিছুক্ষণ পরে এসে জিজ্ঞাসা করতে, হুজুর খানা খাবেন না? তাই আমি বললাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ খাবো, আল্লাহ যদি খাওয়ায় চারটা। কে হুজুর তাহলে চলেন। কোথায় যাব? কই যে একটু ওই পারে এক এক বাসায়। তা আমার একটা বদ অভ্যাস যে আমি যেখানে নিয়ে বসায় এর জন্য খাওয়ার জন্য আর কোথাও যাইতে আমার, এটা আমার মানে অভ্যাসের বিপরীত, এটা আমার অভ্যাসে নাই। তো যে হুজুর, আমি তারে বললাম যে হুজুর আমি এমনি ডায়াবেটিস, রাত্রেবেলা খাই দুইটা রুটি মাত্র, আর এই রুটি আপনাদের এখানে পাওয়াও যাবে না, উল্টা আরও রাস্তায় গিয়ে খাইলে আমি আরও ভালো খাবো, আমার ডায়েটটা ঠিক থাকবে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে, তো এই জন্য না যাওয়াটা ভালো। কয় হুজুর অনেক আইটেম। আমি কই, তাহলে তো আরও না যাওয়া ভালো, আপনি যদি একান্ত খাওয়াইতে হয় তাহলে একটা বাড়িতে করে অল্প কটা ভাত আনেন, আই না আমার অল্প কটা খাওয়াই দেন, আমি যাব না। কিছুক্ষণ পরে মাদ্রাসার সভাপতি সাহেব, উনি আবার ওই এলাকার মনে হয় বিএনপি, নাম বলাটা ঠিক হয় নাই, বাকি এরপরও রাজনৈতিক মানে নেতা, যে বড় নেতা এটা বুঝাইতেছি আর কি, মানে সভাপতি। এরপরে মনে করেন আবার সেক্রেটারি, আরো মুরব্বী আট দশ জন আয়া বসে আইসা করতে খুব আদবের সাথে খুব সুন্দর করে সভাপতি সাহেব যে হুজুর আমরা আপনাকে বড় শখ করে দাওয়াত দিয়ে আনছি, একজন আলেমের সাথে বৈশা চারটা ডাল ভাত খাওয়া এটা আমাদের একটা স্বপ্ন, আপনি যদি আমাদের স্বপ্নটা পূরণ করতেন, আশাটা পূরণ করতেন, আমরা কৃতজ্ঞ হইতাম। এখন বলেন তো এমনি কইলে অভ্যাস, অভ্যাসের কথা আর বলা যায়? এখন আমি বললাম যে কি আর করার, যা বলছেন এরপর আর কোনো কথা নাই, চলেন। এখন গেছি খানা খাইতে বসছি, তো দেখলাম একজনে মানে খাবার আনতেছে, গুড়া মাছ, এই মাছ, এই মাছ, মানে মোটামুটি আট দশ পদের শুধু ছোট ছোট মাছ, তো এগুলাই তো আমরা পছন্দ করি, নদীর সব। তো পরে একজন করলাম যে এগুলো কই পাইলেন এতগুলো একসাথে? তো একজনে কয় হুজুর একদিনে না, দুই সপ্তাহ ধরে কালেক্ট করতেছি, করতে করতে ফ্রিজে জমাইছি, আজকে রাঁধছি সব। তখন আমার মনে পড়লো যে অনেকেই কয় হুজুররা খাইবো কি, তোর পোলারে হাফেজ বানাবি, আলেম বানাবি, কি খাইবো, না খেয়ে মরবো, মানুষের কাছে চাইবো। আরে মানুষের কাছে আমরা চাই না, মানুষের দোয়া এরপরে খাইতে নেয়। কথা কন না কে? তা আমি ওই জায়গায় বৈশা ওই সভাপতি সাহেবরে কইলাম, নেতারে কইলাম যে রিজিক এমন জিনিস যে রিজিক যদি থাকে আপনার কপালে, মানুষের কাছে আপনার হাত পাতা লাগবে না, বলা লাগবে না, আল্লাহ তাআলা মানুষরে পাঠাবে যে দোয়া, পিঠে হাত বুলা, পিঠে হাত বুলা, লাগলে পাও ধর, দইরা নিয়ে এরপরে খাওয়া। কথা কন না কে? আমাদের একিন নাই, বিশ্বাস নাই, আমাদের অন্তরের মধ্যে আল্লাহর প্রতি আস্থা নাই, ভরসা নাই।
রিজিকের মালিক কে? আল্লাহ বলছেন হারাম খেও না। এই হারাম হলো তিন প্রকার। এক নাম্বার জিনিসটাই, দুই নাম্বার হালাল জিনিস কিসের কারণে হারাম, তিন নাম্বার হালাল জিনিস পদ্ধতিও ঠিক আছে তাও হারাম। এবার বুঝেন বালকেরা, একটু গল্প স্বল্প শুনাইছি, এবার মন দিয়ে শুনলেন। এই যে কসাই ভাই গরু একটা ফালাইছে, কচি গরু ফালাইয়া সুন্দর করে চামড়া ছিল্লা পিস পিস কইরা এগুলার সব ঝুলাইছে। এখন একজন গিয়া দেখে সিনার পিসটা একদম টান টানা, এই চাকরিজীবী একজন বলতেছে, চাকরিজীবী ঢাকার থেকে আসছে, চাকরি করে, ছুটিতে আসছে বৃহস্পতিবার সকাল, শুক্রবার সকালবেলা গিয়া এই সিনার থেকে দুই কেজি দে। চাকরিজীবী ভাই দুই কেজি গোস্ত আইনা বাসায় আইনা পরিবার সহ রান্না বান্না করে খাইছে। বলেন তো হালাল না হারাম? কেন হারাম হবে কেন? হালাল পদ্ধতি না, আল্লাহর নামেই জবাই করছে। আরে বুঝে না, কসাইরা কি আল্লাহর নাম ছাড়া জবাই করে? কোন কসাই যদি আল্লাহর নাম ছাড়া জবাই করে আর এটা যদি এলাকায় জানাজানি হয়, ওর চামড়া থাকবে নি? ওর চামড়া ছিলার জন্য মানুষ আলাদা কসাই ভাড়া করে আনবো, যে আমরা তো ছিলতে পারি না, তো তুই আরেক কসাই আয়, ওর চামড়াটা ছিল। বিসমিল্লাহ কয়া আল্লাহর নামে জবাই দিয়া এই গোস্ত পিস পিস করে রাখছে। চাকরিজীবী একজন গিয়া সুন্দর করে দুই কেজি গোস্ত আইনা রান্না বান্না করে খাইছে, হালাল না হারাম? একজন ব্যবসায়ী গেছে, উনি গিয়া বলতেছে এই এখান থেকে রানের থেকে আমার তিন কেজি দে। ব্যবসায়ী ভাই তার ব্যবসার টাকা দিয়া সুন্দর করে তিন কেজি গোস্ত কিনা আইনা বাসায় নিয়ে রান্না বান্না করে খাইছে, হালাল না হারাম? সবাই কন। ইমাম সাহেব হুজুর রে মাস শেষে আপনারা হাদিয়া দিছেন, বেতন দিছেন, হুজুরও চিন্তা করলো যাই গিয়া আধা কেজি গোস্ত কিনি, কারণ যেই বেতন হুজুর করে দেয় সুবহানাল্লাহ ছয় হাজার টাকা, তাও তিন মাস বাকি। কথা কন না কে? এই যে মসজিদ এত করে সুন্দর করে করছে, আবার রাগ করেন না, এখন গিয়ে এই মসজিদ করছে দুই কোটি টাকা খরচ করে, এক কোটি টাকা দেড় কোটি টাকা খরচ করে, যদি জিজ্ঞাসা করে ইমাম সাহেবের বেতন কত, সর্বোচ্চ বারো হাজার বা পনেরো হাজার। ও আবার হুজরাখানা নাই, দেখছেন পিছনের থেকে আওয়াজ আয় আসছে, দরাটা খাইছে নি। এক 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 জায়গায় আমগো বিক্রমপুর এক জায়গায় গেছি বয়ান করতে, তো হুজুরে আমারে আগে কয়ে দিয়েছে, কয় হুজুর একটু সিস্টেমে আমার বেতনটার কথা কয়েন, সিস্টেমে কি সিস্টেমে। তা আমি আবার এখানে আমার কেউ কিছু কয় নাই, আমি বয়ানের প্রসঙ্গে মানে আন্তরিকতার কারণে বলতেছি। তো ইমাম সাহেব হুজুর মুন্সিগঞ্জের আমাদের বিক্রমপুরের ইমাম সাহেব, উনি আমার কাছে হুজুর সিস্টেমে একটু কয়েন যাতে বেতনটা বাড়ায়। তো আমি একটু সিস্টেমেই কইছি। সিস্টেমে কওয়ার পরের দিন আমার ফোন দিছে আমার ইমাম সাহেব, কয় হুজুর বেতন বাড়বো দূরের কথা, আমার চাকরি গেছে গা। এই কাজ আবার নোয়াখালীর মানুষ যেন কইরেন না। হ্যাঁ, ওই পিছনের থেকে কেডাই হুজুরের কথা কইল রে, ধর রে।
ওর হুজরা লাগবো, হুজরা তো পাবি না, এলাকায় থাকতে পারবি না, এই কাজ যেন না হয়। আল্লাহ আকবার। তো ইমাম সাহেব হুজুর গেছে, ইমাম সাহেব হুজুর গিয়ে কি করছে, আধা কেজি গোস্ত ইন্না খাইছে রান্না বান্না করে, হালাল না হারাম? আপনাদের এই রোডে সিএনজি চলে, ওরে সিএনজি রে, এত বড় রাস্তা, সিএনজির কারণে গাড়ি চালানো যায় না। এই সিএনজি ওয়ালারা খুব ভালো ইনকাম মাশাআল্লাহ। একজনে সিএনজি চালায় আর সারাদিন মোটামুটি ভালো ইনকাম, সেও গিয়ে এক কেজি গোস্ত দে বাসায় নিয়ে রান্না বান্না করে কিনে কিনে রান্না বান্না করে খাইছে, হালাল না হারাম? এই দোকানের গোস্তটা জিনিসটাও হালাল, জবাইটাও আল্লাহর নামে, পদ্ধতিগত কোনো সমস্যা নাই। চাকরিজীবী কিনে খাইছে হালাল, ব্যবসায়ী কিনে খাইছে হালাল, হ্যাঁ, এরপরে আপনার ওই যে ইমাম সাহেব কিনে খাইছে হালাল, এরপরে ওই যে দিনমজুর সে কিনে খাইলো হালাল। কারো কোনো প্রশ্ন আছে? এখন আমাকে বলেন, এই একই দোকানের গোশত গিয়ে কোনো চোর চুরির টাকা দিয়ে কিনে খাইছে, হালাল না হারাম? আসতে কোন কোনো ডাকাত ডাকাতির টাকা দিয়ে কিনে খাইছে, হালাল না হারাম? কোন ঘুষখোর ঘুষের টাকা দিয়ে কিনে খাইছে, হালাল না হারাম? এবার বলেন, কোন সুদখোর সুদের টাকা দিয়ে ওই দোকানের গোশত কিনে খাইছে, হালাল না হারাম? কিও হারাম হইব? সুদের টাকা দিয়ে খাইলে আবার হারাম হয়? কথা কন না কে? হালাল না হারাম? আ আচ্ছা, এবার আমাকে বলেন তো, একই দোকানের গোশত চাকরিজীবী কিনে খাইলো তার জন্য হালাল, ব্যবসায়ী কিনে খাইলো তার জন্য হালাল, ইমাম সাহেব কিনে খাইলো হালাল, দিন মজুর কিনে খাইলো হালাল, ওই একই দোকানের গোশত চোর ডাকাত তাদের জন্য হয়ে গেল হারাম। জিনিস একটাই, একই জিনিস, একই একই দোকানের বোতলজাত পানি চাকরিজীবী কিনে খাচ্ছে তার জন্য হালাল, ঘুষখোর কিনে খাচ্ছে তার জন্য হারাম। এই একই দোকানের একই ইনটেক বোতলের পানি ব্যবসায়ী কিনে খাচ্ছে তার জন্য হালাল, সুদখোর কিনে খাচ্ছে তার জন্য হারাম, দিন মজুর কিনে খাচ্ছে তার জন্য হালাল, চাঁদাবাজ কিনে খাচ্ছে তার জন্য হারাম। এই যে জিনিস একটাই, কারো জন্য হালাল কারো জন্য হারাম, এই যে পার্থক্য, পার্থক্যটা কেন? কারণ কি? সমস্যা কোথায়? হ্যাঁ, সমস্যা কোথায়? শ্রোতা ছাত্র ভালো হইলে পড়ায়া মজা আছে, প্রশ্ন করলে লগে লগে উত্তর দিয়া লাগে, এই জন্য না নোয়াখালীরা সেরা। কথা কন না কে? আর কিছু কিছু এলাকা আছে ওখানে গিয়া গুতা মারলেও আওয়াজ বাইর হয় না। লিল্লাহি তাকবীর। তাহলে সমস্যাটা কোথায়? ইনকামে। ইনকাম সোর্স যদি হারাম হয় তো ওই হারাম ইনকাম সোর্স দিয়ে আপনি যত ভালো জিনিস কিনে খান, পাক জিনিসই কিনে খান, পবিত্র জিনিস কিনে খান, উত্তম জিনিস কিনে খান না কেন, ওই উত্তম আর উত্তম থাকে না, হালাল আর হালাল থাকে না, কি হয়ে যায়? কিন্তু আমাদের দেশের মুসলমানরা এই তিন প্রকারের মধ্যে প্রথম দুই প্রকারের হারাম মনে করে, হারাম ইনকামে কিনা খাবারের হারাম মনে করে না।
কথা কন না কেন? মুসলমান শুকর কুকুর রে হারাম মনে করে, এই জন্য খায় না। এই এলাকার মধ্যে আমি বলি, এই এলাকার মধ্যে একটা মুসলমানও দেখাইতে পারবেন না যে শুকর খায়। কথা কন না কেন? আছে একজনও এই এলাকার মধ্যে না, বরং নোয়াখালীতে একজন মুসলমান দেখাইতে পারবেন না যে খুশি খুশি নিজের ইচ্ছায় শুকরের গোশত খায়। কারণ মুসলমান মনে করে, এটা বিশ্বাস করে, এটা মেনে নেয় যে শুকর খাওয়া হারাম। মুসলমান শুকর খাওয়ারে হারাম মনে করে, এই জন্য শুকর খায় না। এই এলাকার মধ্যে জেনে শুনে বুঝে ইচ্ছা করে কোনো মুসলমানরে দেখবেন না যে সেই হিন্দু বাড়িতে যায় তাদের রান্না করা জবাই করা রান গোশত খায়। কারণ মুসলমানের কাছে শুকর কুকুর পায়খানা মদ এগুলো হারাম। ঠিক তেমন ভাবে মুসলমানের কাছে ওই হিন্দু বাড়িতে জবাই হওয়া পশু তার কাছে হারাম। কিন্তু যেই মুসলমান এই যে শুকরের গোশত খায় না, কুকুরের গোশত খায় না, হিন্দুর হাতে জবাই হওয়া মূর্তির নামে জবাই হওয়া পশুর গোশত খায় না, ওই মুসলমানই সুদের টাকা, ঘুষের টাকা, চুরির টাকা, বাটপারি দুর্নীতি আর চান্দাবাজির টাকা দিয়া বড় বড় দেশি মুরগির রান চাবায়। তার কাছে শুকর কুকুর হারাম লাগে, কিন্তু চান্দাবাজি, ধান্দাবাজি আর দুই নাম্বারি আর সুদ আর ঘুষের টাকা তার কাছে আরাম লাগে। কিন্তু হারামের কার দিক থেকে, বিধানগত দিক থেকে তিন হারামের মধ্যে কোনো পার্থক্য নাই। পায়খানা খাওয়া এটা যেমন নাপাকি আর হারাম, পেশাব পান করা এটা যেমন হারাম, ঠিক তেমনই সুদের টাকা দিয়ে কেউ যদি হজ কইরা জমজমের পানি নিয়ে আসে, ওই জমজমের পানি খাওয়াটাও হারাম, কারণ কুত্তার পেশাব হারাম, আর ওই সুদের টাকায় কিনা জমজমের পানি হারাম। বিধানগত দিক থেকে দুই হারামের মধ্যে কোনো পার্থক্য নাই। কিন্তু আমি আর আপনি মুসলমান প্রথম দুই প্রকারের হারাম খাচ্ছি না, গ্রহণ করছি না, ছেড়ে দিচ্ছি। কিন্তু আমি আর আপনি উপার্জনের হারাম ছাড়তে পারি না, চুরি ছাড়তে পারি না, ডাকাতি ছাড়তে পারি না, দুই নাম্বারি চান্দাবাজি ছাড়তে পারি না, ঘুষ ছাড়ি না, কারণ কি সুদও ছাড়ি না। আপনি চোররে জিজ্ঞাসা করেন চুরি কেন ছাড়ো না, চোর আপনারে বলবে আরে এটাই তো আমার কর্ম, না করলে খাবো কি। ডাকাতরে জিজ্ঞাসা করেন ডাকাতি কেন ছাড়ো না, ডাকাত বলবে এটাই তো আমার কাজ, এইটা না করলে খাবো কি। আপনি ঘুষখোররে জিজ্ঞাসা করেন ঘুষ কেন ছাড়ো না, বলবে অল্প কয় টাকা বেতন পাই, এই কয় টাকা যদি আমি যদি ঘুষ না নেই খাবো কি, না খেয়ে মরবো নাকি। সুদখোররে জিজ্ঞাসা করেন সুদ কেন খাও, সুদখোর বলবে আরে কি বলবে, ও তো স্বীকারই করে না যে সুদ খায়। কথা কন না কে? অধিকাংশ সুদখোরের ইমানই থাকে না, কারণ সুদ খাচ্ছে আর সুদকে সুদ স্বীকার করে না।
খুব ভালো করে বুঝবেন, সুদখোর যারা আছে এদের অধিকাংশ স্বীকারই করে না যে আমি সুদ খাই, হারাম খাচ্ছি, স্বীকারই করে না। আমাকে বলেন তো, কেউ যদি হালালকে হারাম মনে করে আর হারামকে কেউ যদি হালাল মনে করে, ইমান আছে না গেছে? হ্যাঁ, আল্লাহ বলছেন এটা হালাল, আমি বলি না এটা হারাম। আল্লাহ বললেন এটা হারাম, আমি বলি না হারাম। তাহলে আল্লাহর কথাকে মানা হলো না অমান্য করা হলো? আল্লাহর কথা স্বীকার করা হলো না অস্বীকার করা হলো? হ্যাঁ, যদি কেউ সুদ খায় আর কয় আমি সুদ খাই না, আমি এটা সুদ খাই না, আমি এটা লাভ খাই, এটা ইন্টারেস্ট খাই, এটা হালাল, হারাম হবে না, এটা হালাল খাই, তাহলে সে আল্লাহর করা বিধান হারামকে হালাল মনে করা, হালাল বলা, হালাল দাবি করার কারণে, আল্লাহ তাআলার হুকুম অস্বীকার করার কারণে ঈমান আছে না গেছে? হ্যাঁ, অধিকাংশ সুদখোররা সুদ যে হারাম স্বীকারই করে না, সে যে সুদখোর স্বীকারই করে না, বরং যেটা খাচ্ছে ওইটারে হালাল মনে করে, হালাল দাবি করে, হালালের পক্ষে যুক্তি তর্ক করে। আর কিছু যা আছে, এই যে আজকে ওয়াজ শুনে গেছে, আল্লাহ যদি হেদায়াত দেয় স্বীকার করব। তো স্বীকার যখন করে তখন কি কয়? কয় সুদই তো আমার কারবার, এটা না করলে খাবো কি, না খেয়ে মরবো নাকি? চোর মনে করে তার চুরি ছাড়া তার রিজিক আসার কোনো ব্যবস্থা নাই। ডাকাত মনে করে ডাকাতি ছাড়া তার রিজিক পাবে না। সুদখোর মনে করে সুদ ছাড়া কেউ তার রিজিক দিতে পারে না। ঘুষখোর মনে করে ঘুষ ছাড়া আল্লাহ তারে খাদ্য খাওয়াতে পারবে না। কিন্তু এবার একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে বলেন তো, চুরি কি মানুষের রিজিক দেয়নি? আমার আপনার রিজিক দাতা কি চুরি? আমার আপনার রিজিক দাতা কি সুদ? আমার আপনার রিজিক দাতা কি ঘুষ? আমার আপনার রিজিক দাতা কি চান্দাবাজি? আমার আপনার রিজিক দাতা কে? রিজিক দাতা আল্লাহ। অন্তরে একিন নাই, এই জন্য আমি আর আপনি চুরি ছাড়তে পারি না। রিজিক দাতা আল্লাহ, আমার অন্তরে একিন নাই, এই জন্য আমি ডাকাতি ছাড়তে পারি না। রিজিক দাতা আল্লাহ, এই একিন আমার অন্তরে নাই, তাই আমি ওজনে কম দেওয়া বন্ধ করি না। রিজিক দাতা আল্লাহ, অন্তরে একিন নাই, এই জন্য আমি সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়ানো বন্ধ করি না। রিজিক দাতা আল্লাহ আমার আপনার অন্তরে নাই, রিজিক দাতা আল্লাহ এই বিশ্বাস আমার অন্তরে নাই, এই জন্য আমি সুদ ছাড়ি না। রিজিক দাতা আল্লাহ, অন্তরের মধ্যে এই বিশ্বাস রেখে আমি আর আপনি যদি চুরি ছেড়ে দিতাম, আমি আর আপনি যদি ডাকাতি ছেড়ে দিতাম, আমি আর আপনি যদি দুই নাম্বারি ছেড়ে দিতাম, আমি আর আপনি চান্দাবাজি, ধান্দাবাজি, সুদ আর ঘুষ চুরি ছেড়ে দিতাম, আমার আপনার রিজিকের অভাব হতো না। কারণ আমাকে আপনাকে রিজিক দেওয়ার দায়িত্ব নিয়েছেন কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই জমিনে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীকে রিজিক দেওয়ার দায়িত্ব শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একজনের হাতে। জোরে বলেন তিনি কে? রিজিক দাতা আল্লাহ। আসমান আর জমিনে যত প্রাণী আছে সব প্রাণীগুলার রিজিক দেয়। ও আমার ভাইয়েরা বাবারা, আমি আর আপনি তো কর্ম করি, কর্ম ছাড়াও আল্লাহ অনেক প্রাণীকে রিজিক দেন কি দেন না? এই আকাশের দিকে তাকায়া দেখেন, আকাশের মধ্যে কত পাখি উড়ে যায়। এই পাখিগুলো কোনো অফিসে চাকরি করে না। পানির নিচে মাছের দিকে তাকায়া দেখেন, সমুদ্রের তলদেশে যেই মাছ আর প্রাণী আছে এরা কোনো ব্যবসা বাণিজ্য করে না। বনের মধ্যে যেই সিংহ আছে, বাঘ আছে, এরা কোনো খামার করে না। হরিণের গোশতের ব্যাপারে কোনো খামার করে না। গোশত জমানোর জন্য এদের কাছে কোনো ফ্রিজও নাই, কোলেস্টেরলও নাই। এই যে দুনিয়ার আসমান আর জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী, এরা কেউ কর্ম করে না, চাকরি করে না, ক্ষেত খামার করে না, এরপরও একদিনও রাতের বেলা না খাইয়া ঘুমায় না। বলেন তো ডাক দিয়া প্রত্যেকটা প্রাণীকে রিজিক দান করেন কে? ওয়াকাইম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা। আল্লাহ বলেন, বান্দা তাকায়া দেখো আসমানের পাখিগুলোর দিকে, এরা সকালবেলা নীড় থেকে ফিরে যায় খালি, বের হয় খালি পেটে, সন্ধ্যাবেলা এরা নীড়ে ফিরে যায় ভরা পেটে। প্রত্যেকটা পাখি প্রতিদিন সন্ধ্যাবেলা ভরপেট খাবার পায়, এরপরে তার নীড়ে যায়। তাকায়া দেখো পানির দিকে, প্রত্যেকটা পাখি প্রত্যেকটা মাছকে আমি আল্লাহ ভরপেট রিজিক দেই। তাকায়া দেখো ওই যে বনের মধ্যে বাঘ আর সিংহ আছে। একটা লেখার মধ্যে পড়েছিলাম, গবেষণায় এসেছে, একটা বাঘ প্রাপ্তবয়স্ক একটা সিংহ আর বাঘ দৈনিক তারা পঞ্চাশ কেজি গোশত খায়। পঞ্চাশ কেজি গোশত না খাইলে তাদের পেট ভরে না। আমার আমি আর আপনি যে এই দুনিয়ার বাঘ আর সিংহগুলা, এরা একটাও তো চাকরি করে না, ব্যবসা করে না, এরা হরিণের খামারও করে না, গোশত উৎপন্ন করে না, আবার গোশত কোলেস্টেরলে জমাও করে না। এরপরও একটা প্রাণীও একদিনও রাতের বেলা না খাইয়া ঘুমায় না। আজকে এই যে এত সুন্দর মাহফিল, ওই পাশে হরেক রকমের খাবার বিক্রি হচ্ছে, বিভিন্ন বাসা বাড়িতে নানা রকমের আত্মীয় স্বজন আসবে, এই জন্য ভালো মন্দ রান্না হয়েছে। কিন্তু এই এলাকার বেওয়ারিশ কুকুরগুলার দিকে তাকিয়ে দেখেন, এত লক্ষ লক্ষ টাকার বিশাল আয়োজন, কিন্তু এই বেওয়ারিশ কুকুরগুলা আজকে কি খাবে এই চিন্তা কিন্তু কেউ করে নাই, করে নাই, করছেনি। এই এলাকার বেওয়ারিশ বিড়ালগুলা আজকে রাতের বেলা কি খাবে এই ফিকির আমি আর আপনি কেউ করি নাই। কিন্তু এই কুকুরগুলা, বিড়ালগুলা, এমনকি গর্তের নিচে থাকা ইঁদুর সহ যত প্রাণী আছে, একটা প্রাণীও আমি আর আপনি তাদের জন্য ফিকির করি নাই, চিন্তা করি নাই, কিন্তু একটা প্রাণীও রাতের বেলা না খাইয়া ঘুমাবে না। প্রত্যেকটা প্রাণী প্রতিদিন রাতের বেলা আগে ভরপেট খাবার খায়, এরপরে তারা ঘুমাইতে যায়। বলেন তো আমার ভাইরা বাবারা, এই প্রত্যেকটা প্রাণীকে প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে ভরপেট রিজিক দান করেন কে? আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। আল্লাহ তাআলা বলে, বান্দা, এই সমস্ত প্রাণীকে আমি রিজিক দেই, তোমাদেরকেও আমি আল্লাহ রিজিক দিব। কারণ রিজিক দেওয়ার দায়িত্ব নিজের হাতে নিয়েছেন কে? আল্লাহ রিজিক দিবেন, আল্লাহ নিজেই ওয়াদা করেছেন। আমার আপনার শুধু অন্তরের মধ্যে ইয়াকিনের অভাব। আমি আর আপনি যদি আল্লাহ রিজিক দাতা এই ইয়াকিন অন্তরের মধ্যে ঢুকাইয়া চুরি ছেড়ে দিতাম, দুই নাম্বারি ছেড়ে দিতাম, বাটপারি ছেড়ে দিতাম, ধোঁকাবাজি।